আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ভাই কোথায় যাচ্ছেন?
যাক, আপনার সাথে দেখা হয়ে খুব ভালো হয়েছে। আমি আপনার কাছে যাচ্ছিলাম।
কেন?
ভাই, আপনি তো গরুর ব্যবসা করেন, কয়েকদিন পর তো কোরবানির ঈদ। আপনি দেখেন নব্বই হাজার টাকার ভিতরে কোনো গরু পান কিনা। যদি নব্বই হাজার টাকার ভিতরে কোনো গরু পান তাহলে আমাকে জানাইন।
আমার বন্ধুর তো একটা গরুর ফার্ম আছে, দেখি সেখানে নব্বই হাজার টাকার গরু পাই কিনা, পাইলে আপনাকে জানাবো।
আচ্ছা ঠিক আছে, আমি এখন যাই।
কুরবান এলো, কুরবান এলো, এলো রে কুরবানি, কুরবান এলো।
বন্ধু কি অবস্থা, ভালো আছিস নি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুই কেমন আছিস?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তোর ফার্মে কি নব্বই হাজার টাকার মধ্যে কি গরু আছে?
হ্যাঁ গরু আছে, তুই এখন এসে দেখে যা।
আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি। বন্ধু কোনটা নব্বই হাজার?
বন্ধু এটা নব্বই হাজার।
বন্ধু নব্বই হাজার টাকা বেশি হয়ে যায় না? আর একটু কম রাখা যায় না? আমি তো তোর কাছে সবসময় গরু নিই।
আচ্ছা ঠিক আছে, তুই পঁচাশি হাজার টাকা দিস.
যে ভাই গরু কিনবি আমি তোকে ফোন দিতেছি, তুই একটু দাঁড়া। আসসালামু আলাইকুম ভাই, গরু পাইছি, তাড়াতাড়ি আসেন।
আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ আসছি। আচ্ছা, ঠিক আছে, আসসালামু আলাইকুম। রানা ভাই এদিকে আসেন।
ভাই আপনি ভিতরে আসেন।
ভাই, গরু কোনটা দেখলেন? এটা? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ভাই, গরু কত বলছে?
ভাই আপনি এর পাশে আসেন। ভাই নব্বই হাজার টাকা তো পাই নাই, তিন হাজার টাকা বেশি কইছি, মানে তিরানব্বই হাজার।
ভাই, তিরানব্বই হাজার টাকা তো বেশি হয়ে গেছে।
আরে ভাই অসুবিধা নাই, গরু তো মোটা তাজা আছে, আপনি নেন।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি কিছুক্ষণের মধ্যে টাকা দিতে আসি। ভাই, আপনি এখন গরুটা আমার বাড়িতে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেন।
আচ্ছা ঠিক আছে, আপনি নিশ্চিন্তে বাড়িতে যান।
ভাই শুনেন, আমি এমএ কম করে পঁচাশি হাজার আমরা ভাই এসে করে কিন্তু এ ভাই এত কয় তিরানব্বই হাজার টাকা। আচ্ছা, সে কথা বলে আসুক।
বন্ধু আমার কথা শোন।
রাখ তোর কথা।
কিরে তুই এমন করস কেন?
আচ্ছা, তুই এই কামটা ঠিক করলি?
মানে?
তুই ওনাকে গরু তিরানব্বই হাজার টাকা বললি কেন? তুই এই কাজটা কিন্তু ঠিক করিস। বন্ধু, তুই তো একটা দালালের মতন কাজ করলি। বন্ধু, এটা প্রতারণামূলক দালালি। বন্ধু তুই শুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, ক্রেতার ভান করে পণ্যের দাম বাড়িও না।